আন্তর্জাতিক অঙ্গনে এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ইসরায়েলের দিকে ছোড়া ইরানের শতাধিক ড্রোন ও মিসাইলের একটি বড় অংশ ভূপাতিত করেছে জর্ডান। এই পদক্ষেপে প্রাথমিকভাবে ব্যর্থ হয়েছে ইরানের হামলার বেশ কিছু লক্ষ্যবস্তু। আল জাজিরা এবং the টাইমস অব ইসরায়েল জর্ডান O Israeli সেনাবাহিনীর বরাত দিয়ে এই খবর জানিয়েছে। যেমনটি আপনারা ম্যাপে দেখতে পাচ্ছেন, ইরান থেকে ছোড়া এই ড্রোন এবং মিসাইলগুলো ইসরায়েলে পৌঁছানোর আগেই জর্ডানের আকাশসীমায় প্রবেশ করে, আর সেখানেই সেগুলোর একটি বড় অংশকে প্রতিহত করার দাবি করেছে জর্ডানের সেনাবাহিনী। তারা জানিয়েছে, তাদের আকাশসীমায় প্রবেশ করা বেশ কয়েকটি ড্রোন ও ক্ষেপণাস্ত্র তারা সফলভাবে ধ্বংস করেছে। এ সময় জর্ডানের রাজধানী আম্মানেও বেজে ওঠে সতর্কমূলক সাইরেন, যা শহর জুড়ে আতঙ্ক তৈরি করে। এই মুহূর্তে আপনারা যে দৃশ্য দেখছেন তা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। ধারণা করা হচ্ছে এগুলো ইরানের ছোড়া ড্রোন, যা ইরাক ও সিরিয়ার আকাশসীমা দিয়ে ইসরায়েলের দিকে এগিয়ে যাচ্ছিল। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, তারাও সিরিয়ার উপর দিয়ে আসা একাধিক ড্রোন প্রতিহত করেছে। এমনকি সৌদি আরবের আকাশসীমা দিয়ে আসা কিছু ড্রোনকেও বাধা দেওয়ার খবর পাওয়া গেছে। প্রসঙ্গত, সম্প্রতি সিরিয়ার দামেস্কে অবস্থিত ইরানি কনসুলেটে ভয়াবহ হামলা চালায় ইসরায়েল। সেই হামলায় ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের কয়েকজন শীর্ষ কমান্ডার নিহত হন। আর সেই হামলার জবাবেই এই পাল্টা আক্রমণ চালাল ইরান, এমনটাই দাবি তেহরানের। সব মিলিয়ে ইরানের নজিরবিহীন এই ড্রোন ও মিসাইল হামলার একটি বড় অংশই প্রতিহত করেছে ইসরায়েল এবং জর্ডান। মধ্যপ্রাচ্যে চলমান এই উত্তেজনা কোন দিকে মোড় নেয় সেদিকেই এখন তাকিয়ে আছে পুরো বিশ্ব। আমরা এই খবরের সর্বশেষ আপডেটের দিকে নজর রাখছি। পরবর্তী আপডেট জানতে চোখ রাখুন আমাদের পর্দায়।